পান্ডুয়ায় প্রতিবাদ মিছিল করল বিজেপি। রবিবার বৈকাল 5টা নাগাদ পান্ডুয়ার মুকুল সিনেমাতলা থেকে এই প্রতিবাদ মিছিলটি শুরু হয় পান্ডুয়া বিধানসভার ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে। সংগঠন সূত্রে জানা যায়, এই দিন 26,000 শিক্ষকের চাকরি বাতিলের প্রতিবাদ এবং মালদা ও মুর্শিদাবাদ হত্যাকাণ্ডের প্রতিবাদ সহ কাশ্মীরের পর্যটকদের নির্মমভাবে হত্যা করে পাক জঙ্গিরা, সেই সমস্ত ঘটনার প্রতিবাদ জানিয়ে এবং পাকিস্তানি নাগরিকদের ভারত থেকে বিতাড়িত করবার দাবিতে পান্ডুয়ার বিধানসভা বিজেপির পক্ষ থেকে এই প্রতিবাদ মিছিলটি অনুষ্ঠিত করা হয়। এই দিনের এই মিছিলে উপস্থিত ছিলেন রাজ্য বিজেপি সম্পাদক দীপাঞ্জন গুহ, হুগলি জেলা বিজেপির সাংগঠনিক সভাপতি গৌতম চ্যাটার্জি, তুষার মজুমদার এবং সুরেশ সাউ সহ পান্ডুয়ার বিধানসভার বিজেপির বিভিন্ন পদাধিকারী, নেতা নেত্রীরা ও অন্যান্য বিজেপি কর্মীরা। এই দিনের এই প্রতিবাদ মিছিলটি জিটি রোড ধরে পান্ডুয়া কাকলি সিনেমাতলা পর্যন্ত যায়। শেষে জিটি রোডের উপর পাকিস্তানের পতাকা পুড়িয়ে বিক্ষোভ দেখায় সকলে। পাশাপাশি দুই সম্প্রদায়ের মানুষের হাতেও পাকিস্তানের পতাকা পোড়ানোর দৃশ্য দেখা যায় আজকের এই প্রতিবাদ মিছিলে।
বিরুদ্ধে সমস্ত মানুষ এক হও। এই শিক্ষা চুরির প্রতিবাদে সমস্ত মানুষ এক হও। বন্দে মাতরম।
বন্দে বল, বন্দে বল, বন্দে বল।
BJP, BJP.
BJP জিন্দাবাদ, নরেন্দ্র মোদী জিন্দাবাদ। এই সন্ত্রাসবাদীদের বিরুদ্ধে বিজেপি লড়ছে, এই সন্ত্রাসবাদীদের বিরুদ্ধে বিজেপি লড়ছে।
পান্ডুয়াতে যে সমস্ত পাকিস্তানি দালাল আছে, ভারত থেকে দূর হটাও। এই পান্ডুয়াতে যে সমস্ত পাকিস্তানের দালাল আছে, ভারত থেকে দূর হটাও। এই আইএসআই এর মদতদাতা পাকিস্তান মুর্দাবাদ। আইএসআই এর মদতদাতা পাকিস্তান মুর্দাবাদ। হিন্দু বিজেপি, বিজেপি, বিজেপি জিন্দাবাদ, জিন্দাবাদ। সুকান্ত মজুমদার জিন্দাবাদ, জিন্দাবাদ। বন্দে মাতরম। বিজেপি জিন্দাবাদ। মালদা মুর্শিদাবাদ ঘর পোড়ানো হলো কেন? মমতা ব্যানার্জি, জবাব দাও। এই জিহাদিদের সরকার, এই জিহাদিদের সরকার, এই মৌলবাদের সরকার, এই শিক্ষা চুরির সরকার, এই চোরেদের সরকার, এই দুর্নীতিবাজের সরকার। বন্দে মাতরম।
মালদা মুর্শিদাবাদে হিন্দু হত্যা হলো কেন? মমতা ব্যানার্জি জবাব দাও। মালদা মুর্শিদাবাদে হিন্দুদের বাড়িঘর ভাঙা হলো কেন? মমতা ব্যানার্জি জবাব দাও। এই মৌলবাদের সরকার এই জিহাদিদের সরকার পাকিস্তান মুর্দাবাদ। আর দেবো আর একটু বটতলা গেলে বটতলা চলো।
পাকিস্তান মুর্দাবাদ, মুর্দাবাদ, মুর্দাবাদ। পাকিস্তান মুর্দাবাদ,
হ্যালো।
পাকিস্তান মুর্দাবাদ,
হ্যালো।
পাকিস্তান মুর্দাবাদ,
হিন্দু ভাই বোনেরা বেড়াতে গেছেন, হিন্দু
পাকিস্তান, পাকিস্তান, পাকিস্তান।
বিধানসভার উদ্যোগে আজকে এই বিশাল মহা মিছিল আমাদের আজকে শুরু হয়েছিল এনআরএস কোল্ড স্টোরেজের সামনে থেকে এবং কাকুলি সিনেমাতলায় শেষ হলো। প্রায় হাজার দেড়েকের বেশি আজকে আমাদের কার্যকর্তা যারা ভাই বোন আজকে প্রত্যেকেই প্রতিবাদ মিছিলে আমাদের যোগদান করেছে। এখানে পাঁচজন মণ্ডল প্রেসিডেন্ট, আমাদের শ্যামলদা, আমাদের তুষারদা, রঞ্জিত দা, সমস্ত নেতৃত্ব আজকের এই র্যালিতে ছিল। আজকে আমাদের প্রতিবাদ করা র্যালি। আজকে এই তৃণমূল কংগ্রেস আজকে যেভাবে দুর্নীতির সাথে যুক্ত, সেই দুর্নীতির বিরুদ্ধে আমাদের প্রতিবাদ। আজকে 26,000 চাকরি চলে গেছে আজকে ছেলে মেয়েদের, তারা আজকে দিশাহারা, তার বিরুদ্ধে আমাদের আজকে প্রতিবাদ। আজকে হিন্দুদের যে ধরনের অত্যাচার করছে, আজকে আমরা মুর্শিদাবাদে দেখেছি হিন্দুদের বেছে বেছে মারা হচ্ছে। আজকে দুটো বাবা এবং ছেলের দুজনকে নৃশংসভাবে হত্যা করা হয়েছে, তার বিরুদ্ধে আমাদের প্রতিবাদ। এই প্রতিবাদ জানানোর জন্য আমরা রাস্তায় নেমেছি। আমরা মানুষকে সচেতন করছি যে ভারতীয় জনতা পার্টিকে আপনারা সমর্থন করুন এবং এর বিরুদ্ধে আমাদের এই প্রতিবাদ আমরা যেটা গড়ে তুলেছি, আগামী দিনে এই প্রতিবাদ আমাদের আরও বৃহত্তর হবে এবং এই তৃণমূল কংগ্রেসকে উৎখাত করা, তাদের পতন ঘটানোই আমাদের একমাত্র উদ্দেশ্য। এবং 26-এ আমরা এই তৃণমূল কংগ্রেসকে উৎখাত করে আমরা বাংলায় সোনার বাংলা প্রতিষ্ঠা করব ভারতীয় জনতা পার্টিকে।
প্রথমত চারিদিকে যে হিন্দুদের যে নিধন, যে মারধর করা হচ্ছে, মালদা মুর্শিদাবাদে যে হিন্দুরা পালিয়ে গেছে তাদের বিরুদ্ধে, মানে সেই কেন পালিয়ে গেছে তার পক্ষে আমরা আজকে মিছিল করেছিলাম। আর তার সঙ্গে পেহেলগাঁওয়ের যে জঙ্গি হামলা, সেখানে যেরকম জিজ্ঞেস করে মেরেছে যে হিন্দু কিনা, এই জঙ্গি হামলা এর প্রতিবাদে আমরা আজকে মিছিল করেছিলাম। সব থেকে বেশি যেটা ভাইটাল, যেটা আমরা চিন্তা ভাবনা করেছিলাম, সেটা হচ্ছে এই আমার বাংলার মধ্যে, পশ্চিমবাংলার মধ্যে কিছু পাকিস্তানি লুকিয়ে আছে, যেটা আপনারা প্রমাণ পেয়েছেন, সোশ্যাল মিডিয়াতে দেখবেন নিজের নাক নিজেরাই উতরে দিচ্ছে, কেমন তো তারা পোস্ট করেছে। এই যারা পশ্চিমবাংলার মধ্যে যে পাকিস্তানিরা লুকিয়ে আছে, এদের অবিলম্বে খুঁজে বার করতে হবে এবং দেশ থেকে বিদায় করতে হবে। আর এর জন্যই আজকের এই প্রতিবাদ।
Suman Chakraborty report, Hooghly Times.
বন্দে মাতরম। এই পশ্চিমবাংলার দিকে।